হ্যালো বন্ধুরা, আবারও স্টার জলসায় নতুন জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক আসতে চলেছে। কোন নায়ক নায়িকা আসতেছে তা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, দুই শালিক কেজি আইডিয়া প্রোডাকশন হাউসে এই নতুন ধারাবাহিক আসতে চলছে। এই ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করবেন দুর্জয় মানে অর্কপরভো রায়, আর নায়িকার চরিত্রে অভিনয় করবেন তিতিক্ষা দাস। তবে এই অভিনেত্রীকে আপনারা ইচ্ছে পুতুল মেঘ ধারাবাহিকে অভিনয় করতে দেখছেন। তবে এই প্রথম কেজি আইডিয়া প্রোডাকশন হাউসে এই দুইজন নায়ক নায়িকা আসতে দেখা গেল। প্রিয় দর্শকরা, দুই শালিক ধারাবাহিকটি দেখার জন্য কে কতটুকু এক্সাইটেড comment করে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।